হ্যালো বন্ধুরা, তোমরা Dakshineswar এ এসে হয়তো অনেকেই তোমরা অনেক কিছু মিস করে যাও, তো সেটাই আজকে তোমাদের দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা আর আমার চ্যানেল whiskmemory তে তোমাদের সবাইকে স্বাগত। আশা রাখছি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। সো আজ আমি চলে এসেছি কলকাতায়। তো আজ বলতে কিছুদিন আগে, তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই আজকে শেয়ার করছি। তো আমরা চলে এসেছিলাম কলকাতা সবচেয়ে বিখ্যাত আর ঐতিহাসিক একটা জায়গা দক্ষিণেশ্বর কালী মন্দির, কালী মায়ের মন্দিরে আমরা চলে এসেছি। এই জায়গাটা শুধু মন্দির নয়, এটা একটা আধ্যাত্মিক অনুভূতি। তো চলো আজ তোমাদের নিয়ে ঘুরিয়ে দেখাই মায়ের আশীর্বাদের এই পবিত্র স্থানটা। মায়ের এই মন্দিরটা নিয়ে ছোট্ট একটি ঐতিহাসিক ব্যাখ্যা আমি তোমাদের দিচ্ছি। এই মন্দিরটি তৈরি করেছিল রানী রাসমণি, আর এখানে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এখানে বসে পুজো করতেন। আর এটা স্থাপিত হয়েছিল 1855 খ্রিস্টাব্দে। তাই আজও এই সবার প্রিয় মন্দিরে এখনো হাজার হাজার ভক্তের ভিড় রোজ দিনই হয়। তবে কি বন্ধুরা, আজ এটা এই নিয়ে আমার Dakshineswar এ আসা তৃতীয়বার। তো এর আগে যখন এসেছিলাম তখন সময়টা ছিল 2007, কিন্তু 2007-এ যখন দাঁড়িয়ে আজকে 2025-এ মন্দিরের এতটা ডেভেলপমেন্ট হয়ে গেছে, মানে আমি গিয়ে তো প্রথমত চিনতেই পারছিলাম না, আর সত্যি এতটাই ভালো লাগছিল, সত্যি মানে কি বলবো, ভীষণ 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 ভালো লেগেছে। এসেছিলাম আমার বাবা, আমার হাজবেন্ড আর সাথে আমার বোন, আমরা চারজন মিলেই এসেছি এই ফার্স্ট টাইম। কিন্তু সত্যি ভীষণ এনজয় করেছি। আর যেহেতু আমি অনেক দিন বাদেই এসেছি, তো ভেবেছি যে না, যখন এসেইছি তো পুজোটা দিয়েই যাব। তো যাই হোক, পুজোর ডালা নিয়ে আমরা এগোলাম মায়ের মন্দিরের দিকে। আর এখানে অনেক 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 ফুলের কাউন্টার হয়েছে, যে কাউন্টারগুলো আগে ছিল না। সুন্দর ফ্লাইওভার হয়েছে, সেখানে রিলস বা ভিডিও অনেকেই বানায়। তো খুব সুন্দর, আমার ভীষণই ভালো লেগেছে। আর সব থেকে বেশি ভালো লাগে কি, মায়ের মন্দিরের এত কাছে মা গঙ্গা রয়েছে, আর গঙ্গার পাশে দাঁড়িয়ে গঙ্গার সেই স্নিগ্ধ বাতাস আর মন্দিরের ঘন্টার আওয়াজ আর পাখির ডাক, সব কিছু মিলিয়ে এতটা শান্তি, এতটাই শান্তি, এতটাই শান্তি অনুভব হয় যা আমি বলে তোমাদের বোঝাতে পারবো না।
কত মাছ দেখো গাইস দক্ষিণেশ্বর টেম্পলের মধ্যে। এখানে একটা পুকুর আছে, পুকুরের মধ্যে এত মাছ, এত মাছ, অনেক বড় বড় মাছ আছে। দেখো প্রচন্ড রোদ, এই যে দেখো এটা হচ্ছে দক্ষিণেশ্বর টেম্পল। ভিতরে যেতে দিচ্ছে না, কারণ হচ্ছে এই যে আমি আর আমার দিদি
তো আমরা দুজন আরো আছে, আমাদের পুজো হয়ে গেছে। তো এখন আমরা গঙ্গা ঘাটে যাব।
খুব রোদ্রু, এত রোদ্রুর মধ্যে কিচ্ছু দেখা যাচ্ছে না। তো আমরা ভিডিওটা বাইরে করছি কারণ ভিতরে মোবাইল অ্যালাউ নেই। সো পরের ভিডিওতে তোমাদের সব দেখাবো। বাবা হাই বলে দাও।
Hi, hello.
আমিও কিন্তু দিব, তুই একাই দিবি, সব রেখে দিস না আবার।
তো বন্ধুরা, তোমরা কে কে দক্ষিণেশ্বরে এসেছো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টসে জানাবে।
না তোর
অলরেডি আমাদের পুজো হয়ে গেছে, আমরা গঙ্গার ঘাটে যাচ্ছি। আর যেতে যেতে দেখছি এক মাতাজি, উনি দণ্ডি কেটে কেটে যাচ্ছে মায়ের মন্দিরে।
বিশাল বড় মন্দিরে। আমার এক মাসে
দণ্ডি কেটে কেটে যাচ্ছে।
কিন্তু আমরা এবার ফার্স্ট টাইম সবাই মিলে, সবাই মিলে বলতে বাবার সাথে ফার্স্ট টাইম, বাবা আর বোনের সাথে ফার্স্ট টাইম এত দূরে এসেছি। আর বন্ধুরা, আমি গিয়েই ফার্স্ট মা গঙ্গার থেকে জল নিয়ে নিলাম বাড়ির জন্য। আর যাই হোক বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে বা লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও। তো ভালো থেকো, দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওতে। ততক্ষণে তোমরা অনেক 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 ভালো থাকবে। টাটা।